আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি খুবই ইউনিক একটা রেসিপি তৈরি করে দেখাবো, পটাটো রোল সমুচা। এটা আমি আজ প্রথম তৈরি করেছি, কিন্তু এত বেশি মজা হয়েছে এটা। সিঙ্গারা সমুচার মধ্যে আমার সিঙ্গারাই সবচেয়ে বেশি পছন্দ, তবে এই আলুর রোল সমুচাটা খাওয়ার পর আমার মনে হচ্ছে সিঙ্গারার থেকে এটা বেশি মজার। এটা বানানোও খুবই সহজ, একবার দেখলেই আপনারাও তৈরি করতে পারবেন। এটা আমি একটু ভেঙে দেখাই। এটার বাইরেটা খুবই ক্রিস্পি এবং ভেতরটা জুসি। আলুর পুরটা এত মজা হয়েছে, প্রতি কামড়েই মজা লাগছে। চলুন তাহলে শুরু করি। সমুচার জন্য প্রথমেই নিয়েছি এক কাপ ময়দা, এক টেবিল চামচ লবণ, এক টেবিল চামচ কালো জিরা, এক টেবিল চামচ রান্নার রেগুলার সয়াবিন তেল। এবারে এই সবগুলো উপকরণ আস্তে আস্তে ময়দার সাথে মিশিয়ে নেব। এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে, যাতে সবগুলো উপকরণ ময়দার সাথে খুব ভালোভাবে মিশে যায়। এভাবে আলতো হাতে একটু একটু করে ময়দার সাথে মিশিয়ে নেব খুব ভালোভাবে। এরপর একটু একটু করে নর্মাল পানি মিশিয়ে ডো তৈরি করব। পানিটা এখানে আমি একবারে না দিয়ে একটু একটু করেই দেব। পানিটা একবারে দিলে কি হয়, ডোটা পারফেক্ট হয় না, হয়তো বেশি নরম হয়ে যায় বা বেশি শক্ত হয়ে যায়। আপনারাও এভাবে একটু একটু পানি ব্যবহার করে এটা তৈরি করতে পারবেন, তাহলে আপনাদের পরিমাপটাও সঠিক হবে এবং ডোটাও পারফেক্ট হবে। এবারে ডোটাকে ত্রিশ মিনিটের মতো ঢেকে সাইডে রেখে দেব। ভেতরের পুর তৈরির জন্য এখানে নিয়েছি কাঁচা পেঁয়াজ ও মরিচ কুচি, এক টেবিল চামচ লবণ, এক টেবিল চামচ সাদা গোলমরিচের গুঁড়া, এক টেবিল চামচ নিয়েছি চটপটির মশলা। আপনারা চাইলে নুডলসের মশলাটাও ব্যবহার করতে পারেন। এবার এই সবগুলো উপকরণ পেঁয়াজ ও মরিচের সাথে হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব।
ঠিক যেরকম করে ভর্তার জন্য আমরা রেডি করি ওই একই রকম করে। এরপর এর মধ্যে দেব সিদ্ধ করে রাখা আলু। আলুটা আমি আগে থেকে ম্যাশ করে নিয়েছিলাম। আলুর সাথে ভালোভাবে মিশিয়ে ভর্তার মতো করে একটা পুর তৈরি করে নেব। এবারে দেব দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার। আলুর সাথে কর্নফ্লাওয়ারটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব, যাতে কর্নফ্লাওয়ারটা পুরোপুরি আলুর সাথে মিশে যায়। এবারে যে ডো তৈরি করেছিলাম সেই ডো থেকে দুইটা লেচি তৈরি করে নেব। একটা লেচি আবারও ঢাকা দিয়ে রেখে দেব সাইডে, আর একটা লেচি নিয়ে সেখানে সামান্য ময়দা ছিটিয়ে রুটি তৈরি করে নেব। রুটিটা অনেক পাতলাও করা যাবে না, আবার খুব পুরুও করা যাবে না। সিঙ্গারার জন্য যেমন করা হয় সেরকম হলেই হবে। এবারে রুটিটার মাঝখানে এরকম ছোট সাইজের একটা বাটি বসিয়ে নেব এবং এই বাটির চারপাশে আলুর পুর দেব একটু একটু করে। আলুর পুরটা একটু একটু করে দিয়ে এমন রাউন্ড শেপ করে নেব এবং চামচের পিছন পাই দিয়ে এটাকে রুটির সাথে একটু মিশিয়ে নেব, যাতে আলুর পুরটা রুটির সাথে এঁটে থাকে। এবারে একটা ছুরি দিয়ে রুটিটাকে পিৎজার মতো করে কেটে নেব। এখানে একটা রুটি থেকে আমি বারোটা পিস করেছি। এবারে একটা একটা করে টুকরো বার করে এইভাবে রাউন্ড করে ভাঁজ দিয়ে রোলের মতো করে তৈরি করব এবং লাস্টের যে অংশটা আছে এখানে সামান্য পানি লাগিয়ে রোলের সাথে অ্যাড করে দেব। এটা তৈরি করা কিন্তু খুবই সহজ। কাটার পরে জাস্ট ভাঁজ দিয়ে মুড়িয়ে একটু পানি লাগিয়ে এটা অ্যাড করে নেব। ঠিক একইভাবে একই রকম করে আমি সবগুলো সমুচা তৈরি করে নিয়েছি। দুইটা রুটি থেকে আমার মোট চব্বিশ পিস রোল সমুচা তৈরি হয়েছে। এবারে একটা কড়াইয়ে তেল গরম দিয়েছি। কড়াইয়ের উপর হাত দিয়ে একটু দেখে নিলাম তাপ ওঠা শুরু হয়েছে। এবারে একে একে সমুচাগুলো দিয়ে দেব তেলের মধ্যে। এই সময় চুলার জালটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি থাকবে। আর আপনারা যদি এটা কিছুদিন সংরক্ষণ করতে চান, কিছুদিন রেখে খেতে চান, তবে সেক্ষেত্রে জালটা একদমই লোতে রাখবেন।
জাল লোতে রাখলে কি হয়, একদম পুরো সমুচাটা শক্ত এবং ক্রিস্পি হয়। এটা এক সপ্তাহ পর্যন্ত রেখে খেতে পারবেন, তবে সেটা অবশ্যই এয়ারটাইট বক্সে সংরক্ষণ করতে হবে। এই রেসিপিটা আমি বেশ কয়েকদিন ধরেই দেখছি, খুবই ভাইরাল একটা রেসিপি। তবে আমি এটা তৈরি করতে একটু ভয়ই পাচ্ছিলাম, মনে হচ্ছিল হয়তো পারবো না, হয়তো পারফেক্ট হবে না, হয়তো অনেক ঝামেলা ইত্যাদি ইত্যাদি। তবে তৈরির পর মনে হলো না, আসলে এটা অনেক সহজ একটা রেসিপি। যদি সঠিক পদ্ধতি সঠিক নিয়ম অনুসরণ করে তৈরি করা হয় তাহলে এটা অনেক সহজ। আমি চেষ্টা করেছি সহজভাবে আপনাদের সামনে এটা তুলে ধরতে। যদি আপনারা আমার ভিডিওটা পুরোটা সম্পূর্ণ না টেনে দেখে থাকেন এবং সব নিয়ম পদ্ধতি অনুসরণ করে তৈরি করেন, তবে অবশ্যই আপনারা সফল হবেন এবং অনেক সুন্দর হবে। এটা দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে আরও দ্বিগুণ সুন্দর হয়েছে। গল্প করতে করতে আমার পটাটো রোল সমুচা কিন্তু রেডি। আপনারা প্লিজ একবার হলেও এটা তৈরি করে দেখবেন এবং আপনাদের অনুভূতি আমার সঙ্গে শেয়ার করবেন। এবং শেষ পর্যন্ত সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।